Piyali, এই পিয়ালি, পিয়ালি রে, আরে এই পিয়ালি, কৌশিক, কৌশিক, আরে এই কৌশিক, এটা কি ঘুম ঘুমোচ্ছে রে। এই কৌশিক, আরে এই কৌশিক।
হ্যাঁ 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 বৌদি, ও বাবা, কি ঘুম ঘুমিয়েছি গো।
আরে বেলা কটা বাজে খেয়াল আছে তোমার?
আরে আরে কি বলো তো, কাল রাতে অনেক অফিসের কাজ করছিলাম তো। বলো বলো বলো।
আরে দেখো দেখো, আর ওদিকে দেখো কুম্ভকর্ণটা কেরম ঘুম ঘুমোচ্ছে। ডাকছো? মা ফোন করেছিল। হ্যাঁ, মা কি বলছে গো দিদিভাই? হ্যাঁ, মা কি বলছে গো দিদিভাই? কখন থেকে ডাকছি, তুই কি ঘুম ঘুমিয়েছিস রে পিয়ালি? ও দিদিভাই, কালকে রাত্রে ঘুম হয়নি, তোমার দেওর ভীষণ জ্বালিয়েছে, খালি খালি মনে কি এত কাজ করে জানি না, আমার কম্পিউটারে সারাক্ষণ, আর ওরকম কম্পিউটার চললে আমার ঘুম আসে না। আচ্ছা যাক গে ওসব কথা, শোন শোন, দুজনকেই বলছি শোনো কৌশিক, মা ফোন করেছিল, মা বলল আজকে আমাদের বাবা আসছেন, আজকে দীর্ঘ পাঁচ বছর পর বাবা কলকাতায় ফিরছে, জানো কত আনন্দ হয়েছে। সেই আমার বিয়ের সময় জানিস পিয়ালি, সেই আমার যখন বিয়ে হয়েছে তখন বাবা এসেছিলেন। বাবা তো বিএসএফে চাকরি করেন, ওই জন্য বাবাকে কর্মসূত্রে বাইরে থাকতে হয়। তোর বিয়ের সময় তো বাবা আসেননি, আজকে বাবা আসছেন, তুই তাড়াতাড়ি তৈরি হয়ে নে। কৌশিক যাও যাও বাজারে যাও, দুই ভাই মিলে ভালো করে বাজার করে এনো।
ওলে বাবালে, আমার রিমিসোনা কত কথা বলছে। আজকে রিমিসোনা দাদা ভাই আসছে, আজকে তো রিমিসোনাকে আর কাম্মাকে নতুন দেখবে দাদা ভাই, কত মজা হবে, আমার সোনাটাকে প্রথম দেখবে। সত্যি আজ কত বছর পর বাবা আসছে, আমার তো শুনেই খুব মজা লাগছে। সত্যি মা বাবা যে কি জিনিস, বাবা দূরে আছে বলে জানতে পারছি। এ দাদা, দাদা রে, আরে এই দাদা, আরে মেয়েকে ছাড়, মেয়েকে এত কোলে নিয়ে বসিস না, মেয়ে তো একবারে কোলবাদুক হয়ে যাচ্ছে রে। বলছি শোন না, বাবা আসছে শুনেছিস তো? হ্যাঁ হ্যাঁ শুনেছি, চল বাজারটা করে আনি, বৌদির একদম কড়া পারমিশন দিয়ে দিয়েছে, দুই ভাইতে মিলে যাও, বাবার পছন্দের জিনিস খাবার নিয়ে আসো।
কি গো রাহুল, তুমি এখনো বসে রয়েছো? যাও, আরে বাবা মা চলে আসবে তো, হাওড়াতে অলরেডি ওরা চলে এসছে। আরে হাওড়া থেকে আমাদের কলকাতার হাতিবাগানে আসতে কতটুকু আর টাইম লাগবে? যাও, দাও রিমিকে আমার কাছে দাও।
ও ও তুমি না সব তো পর না, সব সময় হট টেম্পার।
হ্যাঁ আমি হট টেম্পার, দাও। আয় মা, আয়, আয়, আমার কাছে আয় তো। আরে ও বড় বৌমা, কোথায় গেলে? দেখো দেখো তোমাদের বাবা এসেছেন। হ্যাঁ হ্যাঁ মা, এই যে এই যে মা, আমরা এসে গেছি। বাবা কেমন আছেন আপনি?
ভালো আছি গো বৌমা, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি বাবা, আপনি তো আসতে পারেননি। এই দেখুন কৌশিকের বউ। কৌপিয়ালি, বাবাকে প্রণাম কর। হ্যাঁ হ্যাঁ দিদিভাই। বাবা আশীর্বাদ করুন, আমি যেন সবাইকে দেখে শুনে রাখতে পারি। মা আপনিও আশীর্বাদ করুন। থাক থাক, আমায় আর প্রণাম করে কাজ নেই, অনেক প্রণাম আমাকে করেছো। হা হা হা, শ্বশুর মশাইকে প্রণাম করে মন জয় করার চেষ্টা করো।
ডলি, তুমি কি বলছো? মন জয় তো অলরেডি ওরা করেই নিয়েছে, মন জয় আর কি করবে বলো? এই দুটো বৌমা আমার ছোট্ট লক্ষ্মী লক্ষ্মী বৌমা থাকতে মন জয় লাগে? হ্যাঁ, কিন্তু আমার দা দিদিভাই কোথায়? আমার আসল লক্ষ্মী?
হ্যাঁ বাবা আসুন আপনারা। পিয়ালি জানা একটু রিমিকে নিয়ে আয়। হ্যাঁ দিদিভাই। রিমি, রিমি, এই এই নিন আপনার লক্ষ্মী, ধরুন বাবা আপনার হাতে দিচ্ছি।
কোথায় মা? আসো দিদিভাই, আমার হাতে। বাবা গো, কত বছর পর পেলাম আমার এই দিদিভাইকে।
শোনো না কৌশিক দাদা, সবাই আছো তোমরা, বলছি কি বাবার মায়ের তো অ্যানিভার্সারি সামনেই চলে এলো, তা আমার দিদিভাইয়ের সবার কিন্তু ইচ্ছে যে মায়ের অ্যানিভার্সারি আর বাবার অ্যানিভার্সারি ধুমধাম করে আমরা করব।
তা বেশ তো, করো, কে বারণ করেছে?
না না, তোমাদের সবার মত আছে তো?
আলবাত আছে, একদম আলবাত আছে। আরে ছোট বৌমা, এসব করার কি দরকার?
না বাবা, আপনি আমাদেরকে অনেক ভালোবেসেছেন, আমরা সন্তান হয়ে আমাদেরও কর্তব্য আপনাদের জন্য কিছু করার। আপনি কিন্তু আপত্তি করবেন না বাবা, এটা আমি আপনার ছোট মেয়ের মতন আপনার কাছে রিকোয়েস্ট করছি।
এইসবের এ ডলি, তুমি কিছু বলো না, এ কি বলছে ছোট বৌমা? আর বুড়ো বয়সে কি এসব মানায় নাকি? কি সব অ্যানিভার্সারি ফ্যানিভার্সারি করবে, এসব মা তোমাদের মানায়। বলছো না কেন? ছোট বৌমা কি বলছে? বলছে নাকি তোমার আর আমার অ্যানিভার্সারি করবে। তা আমি তো বাবা দেখো বয়স হয়েছে আমাদের, এইসব কি আমাদের এখন সাজে বলো তো? হ্যাঁ।
আচ্ছা তুমি আর আপত্তি করো না গো, যখন বড় বৌমা ছোট বৌমা চাইছে একটু ওদের আনন্দ করতে দাও।
আচ্ছা ডলি, তুমি যখন খুশি তাহলে আমিও খুশি, তাহলে হবে আমাদের অ্যানিভার্সারি। এই কি বলো তোমরা, তোমরা খুশি তো নাকি? এই বড় খোকা, হ্যাঁ হ্যাঁ সবাই খুশি, ছোট বৌমা বড় বৌমা খুশি তো?
হ্যাঁ বাবা, আমরা খুব খুশি।
আচ্ছা আচ্ছা, এবার হবে কোন? শোনো না, আমরা তো অনেক দূর থেকে এসেছি, এবার আমাদের একটু বিশ্রামের প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ।
না, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আজকে আমাদের দে পরিবারে রিমির দাদু ফিরে এসেছে দীর্ঘ পাঁচ বছর পর। এবার তো রিমির বাড়িতে অনেক কিছু ঘটতে চলেছে, তার জন্য কিন্তু তোমাদের রিমির বাড়ির দিকে তাকিয়ে থাকতে হবে, ঠিক আছে? তাহলে আজকে কিন্তু দে পরিবার সম্পন্ন হলো, শাশুড়ি মা, শ্বশুর মশাই, দুই ছেলে, দুই ছেলের বউ, কেমন? তাহলে আর ভিডিওটি বড় করছি না, এরপরে কিন্তু দেখতে হবে অ্যানিভার্সারি আসছে শ্বশুর শাশুড়ি।
চলো তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.